হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমাদের সিজন এইট নিয়ে অনেকটা এক্সপেকটেশান ছিল। তো কোম্পানি মানে কোনামির বাচ্চা কি আর বলবো ভাই, মানে সবাই আশাতে পায়ে ঢেলা দিল, বুঝছো? মানে আমাদের আর কিছুই থইল না এ হালার পুত। তো আমরা আজকে কথা বলবো যে আমাদের নতুন নমিনি কন্ট্যাক্ট বক্স এবং আমাদের যে পোটো এবং সামার ট্রান্সফার এই বক্সটা নিয়ে। তো সর্বপ্রথম নমিনি কন্ট্যাক্ট বক্সটা নিয়ে কথা বলা যাক। তো এবারে নমিনি কন্ট্যাক্ট বক্সটা আহামরি ভালো আসেনি, তো অনেকটাই খারাপই আসছে। তো আমার নমিনিং কন্ট্যাক্টে মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে, মানে হতে যাচ্ছিল, সেই কারণে আমি নমিনি কন্ট্যাক্টটা কিনছি। তোমাদের কারো যদি নমিনিং কন্ট্যাক্টের মেয়াদ যদি থেকে থাকে, এই নমিনিং কন্ট্যাক্টটা মানে স্কিপ করতে পারো, একদমই স্কিপ করতে পারো, আহামরি ভালো না। আমরা যেটা এর আগের ভিডিওতে বলছিলাম, কিছুই দেয় না ভাই, মানে অফিসিয়াল নিউজটা ছিল না, অফিসিয়াল নমিনি কন্ট্যাক্টের কোনো নিউজও দেয় না। তো কিছুই ভালো না বলতে গেলে এই নমিনি কন্ট্যাক্টের। তো যদি ম্যাচ যদি তোমার থেকে থাকে আর প্রয়োজন যদি না হয় তোমার মিডফিল্ড বা এ আরবির যে প্রয়োজন যদি না হয়, তাহলে এই নমিনি কন্ট্যাক্ট বক্সটা স্কিপ করো। আর যদি তোমার হাতে ফাইভ স্টার কয়েনের মেয়াদও যদি না থাকে, তাহলে তুমি নিলে নিতে পারো প্রথমেই এই কার্ডটা, এই কার্ডটা নিতে নিলে নিতে পারো। এটা অনেক সুন্দর একটা কার্ড, মানে অনেক সুন্দর, মানে এই বক্সের অনেক সুন্দর কার্ড আর কি। এই কার্ডটা, এই কার্ডটা এটা বলে রাখি, এটা কিন্তু একশো রেটের যাবে না, এটা একশো রেটিং যাবে না, এটা অষ্টানব্বই কিংবা নিরানব্বই যাবে। আমি এখন স্কোয়াডে নিয়ে নেই। তো অ্যাভারেজ একটা কার্ড বলতে গেলে, অতটাও ভালো না। তো তারপর যদি নিলে নিতে চাও তাহলে নিতে পারো এই কার্ডটা, আরবি। এই কার্ডটা অনেক মোটামুটি আছে, খারাপ না এই কার্ডটাও, তো মোটামুটি আছে। তো কথা বলার মন আসছে না, কারণ কি একটা ফালতু আপডেট দিলে, একটা ভালো করে তো দশটা খারাপ দেয়। তো নমিনি কন্ট্যাক্ট এটাই যে টাইম থাকে তাহলে স্কিপ করতে পারো, আর টাইম না থাকলে নিতে পারো। ওই দুইটার ভিতরে যেন একটা, অন্য কোনো কিছু নেওয়ার দরকার নেই, কারণ ওগুলো অতটা ভালো না। তো এবারের ফটোটাতে আমাদের অনেক ভালো ভালো ম্যান দিছে, কিন্তু সবগুলাই রিপিটেটেড। এর আগে এগুলো পেনগুলো আসছে, এগুলো এর আগে অনেকের কাছে, যেমন এই কার্ডটাই আমার কাছে আছে। তো ইয়াপ, ওইটা আমরা বলে আসি নাই, ওটা অনেক সুন্দর একটা কার্ড আছে। কিন্তু কোন আমি এখানে যে ব্যবসা করা করবে ভাই, বকলম বানায় মানে সবাইদের এত পরিমাণ ব্যবসা করা করবে, কারণ একটা বক্সে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, এই একটা বক্সে আটটা বুস্টিং কার্ড দিছে, মানে বুঝতে পারতেছো সব প্রায় সবগুলো জোস জোস কার্ড, খারাপ না, কিন্তু সবগুলো ওল্ড রিপিটেটেড। এগুলো মনে করেন যে এই এমবাপ্পিটা, এই এমবাপ্পিটা এর আগে দু তিনবার করে দিছে, এই এমবাপ্পিটা কিন্তু আমি পাইনি, কপাল। তো যেটাই হোক, এই এমবাপ্পিটা এর আগে দু তিনবার করে দিছে, এই কেভিন ডিব্রুইনে এর আগে দু তিনবার করে দিছে, এগুলো সব রিপিটেটেড। যদি কারো প্রয়োজন পড়ে তাহলে নিতে পারো, না হলে স্কিপ করতে পারো। এগুলো আবার ব্যাগ আসবে, eFootball পঁচিশ হাজার আগে হয়তো বা আবার ব্যাগ আসবে। তো আমার তোমার কাছে যদি এমবাপ্পের অন্য একটা কার্ড থাকে, এই কার্ড বাদে যদি অন্য একটা কার্ড থাকে, বা এই কেভিন ডিব্রুইনের এই কার্ড বাদে অন্য একটা কার্ড যদি থেকে থাকে কেভিন ডিব্রুইনের ভালো বা এমবাপ্পের একটা ভালো কার্ড যদি থেকে থাকে, তো এটা স্কিপ করতে পারো, কারণ এটাতে ফ্রি চান্স ডিল, এটাই আমাদের দুঃখের বিষয়, এখানে কোনো ফ্রি চান্স ডিল দেয়নি, বুঝছো? এখানে কোনো ফ্রি চান্স ডিল দেয়নি। এই বক্সটা মোটামুটি ভালো, যদি তোমার প্রয়োজন পড়ে তাহলে এই বক্সে স্পিন দিতে পারো। আর আমার যে পার্সোনাল মতামত জানতে চাও, আমি বলবো যে এই বক্সে স্পিন দিও না। এই কয়েনটা জমায় তোমরা সাতশো সাতাত্তর প্যাক বা অন্য ন্যাশনাল প্যাকগুলো নিতে পারো। তো এই বিষয়ে ডিটেল ন্যাশনাল সাতশো সাতাত্তর প্যাক বা সব কিছু নিয়ে ডিটেল একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা যে দেখে আসতে পারো। তো এবারটা আমরা বলতে যাচ্ছি যে এই বক্সটা নিয়ে কথা, সামার ট্রান্সফার সাথে আমাদের যতটুকু ভাবছিলাম যে এই বক্সটাতে এই সেই হ্যান ত্যান এক্সেট্রা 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 যত ম্যান থাকবে, কিন্তু আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ একটাও দেয়নি, সবগুলা বকল মার্কা কার্ড দিছে, বুঝছো? খালি বলতে গেলে একটা খালি জিকে মোটামুটি অ্যাভারেজ একটা জিকে দিছে, ছাড় কিছুই না। আর এই কার্ডটা একটু ভালো, সিএফ, এই দুই এই দুইটা কার্ড তাও চলার মতো, গোল প্রচার এই কার্ডটা চলার মতো। আর জিকে ছাড়া একটাও কার্ড নয়, আলহামদুলিল্লাহ হেভি সুন্দর কার্ড দিচ্ছে সবগুলো, পছন্দ হয়েছে। আসলে কোম্পানি কি যে করে না করে বোঝা দেয়। তো এগুলো একটাও কার্ড ভালো না। এই বক্সটাতে কি যেন কয়েন দিয়ে স্পিন দেওয়া না, এটা আমি বলবো কেউ যেন কয়েন দিয়ে স্পিন দেওয়া না, কারণ এবার ডেকের আপডেটটা পুরোটাই ফালতু মার্কেটটা দিছে। তো একটা কথা বলে রাখি যে আমি মেসি প্যাকটা নিয়ে নেই, অ্যাম্বাসেডর আছে দেখে মেসি প্যাকটা মানে আর্জেন্টিনা প্যাকটা না নিয়ে আমি সেভেন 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 এই প্যাকটা নিয়ে নিছি। তো কী বলো এটা নিয়ে একটা কমেন্ট বক্সে জানিয়ে দিও কী হয়েছে, আমি ভুল করলাম না ঠিক করলাম, জানিয়ে দিও কমেন্ট বক্সে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, যদি ভালো লাগে লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। তো বাই বাই।